ব্রাহ্মণবাড়িয়ায় ট্রেন লাইনচ্যুত হওয়ার সাড়ে ১০ ঘণ্টা পর ১০ মে সকাল সাড়ে ৮টার দিকে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রেলপথে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। এর আগে ৯ মে রাত সাড়ে ১০টার দিকে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৈরতলা লেভেল ক্রসিং এলাকায় মালবাহী ট্রেনের বগি লাইনচ্যুত হয়। উদ্ধার কার্যক্রম শেষে ভোরে ট্রেন চলাচল শুরু হয়, কিন্তু এক ঘণ্টা পর একই স্থানে কক্সবাজার এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয়। পরে বগিটি উদ্ধারের পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন সূত্রে জানা গেছে, ৯ মে রাত সোয়া ১০টার দিকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী মালবাহী একটি container train Brahmanbaria rail station অতিক্রম করে। রাত ১০টা ২২ মিনিটের দিকে জেলা শহরের পৈরতলা লেভেল ক্রসিং এলাকায় মালবাহী কন্টেইনার ট্রেনের পেছন থেকে ১১ নম্বর বগির ট্রলি থেকে উল্টে চট্টগ্রাম অভিমুখী ডাউনলাইনে গিয়ে পড়ে। এতে ওই বগির কয়েকটি চাকা ট্রলি খুলে রেললাইনের উপর পড়ে। এর ফলে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রেলপথের আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে পৈরতলা লেভেল ক্রসিং কুমিল্লা ও সিলেট মহাসড়কের মধ্যে পড়েছে। পৈরতলা লেভেল ক্রসিং এলাকায় বগি উল্টে যাওয়ায় কুমিল্লা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ১০ মে ভোর ৫টার দিকে আখাউড়া রেলওয়ে জংশন থেকে আসা উদ্ধারকারী রিলিফ ট্রেন মালবাহী বগিটি উদ্ধার করে লাইন সচল করে। সাড়ে ৭ ঘণ্টা পর সড়কপথে যান চলাচল স্বাভাবিক হয়। লাইনচ্যুত হওয়া মালবাহী ট্রেনের বগি উদ্ধারের পর একই স্থানে আবারও ভোর ৬টার দিকে যাত্রীবাহী কক্সবাজারগামী কক্সবাজার এক্সপ্রেসের একটি বগির দুটি চাকা লাইনচ্যুত হয়। এতে ডাউনলাইনের চট্টগ্রাম ও সিলেটের সঙ্গে ঢাকার ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। পরে সকাল সাড়ে ৮টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।